বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আগরতলা ধলেশ্বরস্থিত পুরাতন জেল সংলগ্ন ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের মাঠে অনুষ্ঠিত হল বৈষ্ণব ধর্ম মহাসম্মেলন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বৈষ্ণব ধর্মাবলম্বীরা সামিল হলেন এই ধর্ম সম্মেলনে। সকালে বৈষ্ণবদের এক সংকীর্তন শোভাযাত্রা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। আর এই শোভাযাত্রাকে ঘিরে বৈষ্ণবদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। ত্রিপুরা গৌড়ীয় বৈষ্ণব মহামণ্ডলী 25তম বর্ষপূর্তি উপলক্ষে এবং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাসলীলার 514তম দিবস উদযাপনে আগরতলায় অনুষ্ঠিত হল বৈষ্ণব ধর্ম মহাসম্মেলন। শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাসলীলার 514তম বর্ষের মাসে 24 বছর শেষে সেই মাঘ মাস তার শুক্লপক্ষ প্রভু করিলা সন্ন্যাস। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের এই উক্তিকে মান্যতা দিয়ে শনিবার আগরতলায় অনুষ্ঠিত হল ঐতিহাসিক বৈষ্ণব ধর্ম মহাসম্মেলন। রাজ্যের বিভিন্ন জেলা ও মহকুমা থেকে সাধুগুরু বৈষ্ণবরা অংশগ্রহণ করেন এই সম্মেলনে। এদিন সকালে আগরতলা ধনেশ্বরস্থিত পুরাতন জেল সংলগ্ন ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের মাঠ থেকে সাধুদের সংকীর্তন শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পুনরায় স্কুল প্রাঙ্গণে এসে মিলিত হয়। প্রতিহিংসার দাবানল থেকে মুক্ত হয়ে বিশ্ব শান্তির বার্তা নিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রেম ধর্মকে সামনে রেখে অনুষ্ঠিত হয় শোভাযাত্রা। শোভাযাত্রাটি বিভিন্ন পথ পরিক্রমা শেষে স্কুল প্রাঙ্গণে শুরু হয় ধর্মসভার কাজ। সেখানে সাধু সন্তরা ধর্ম নিয়ে আলোচনা করেন। এদিনের এই মহাধর্ম সম্মেলন ও সংকীর্তন শোভাযাত্রাকে ঘিরে অংশগ্রহণকারী সাধুদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
আমাদের ত্রিপুরা রাজ্য গৌড়ীয় বৈষ্ণব মহামণ্ডলীর 25 বছর পূর্তি উপলক্ষে আজকে রাজ্যভিত্তিক আমাদের মহাসম্মেলন এবং চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নিয়েছিলেন আজ থেকে 514 বছর আগে মাঘ মাসে। তাই এই মাঘ মাসটাকে উদযাপন করার জন্যে আমরা এই সারা ত্রিপুরা রাজ্যের সমস্ত সাধু বৈষ্ণব মিলে আজকে মহাসমাবেশ ক্ষুদিরাম বসু স্কুল মাঠে আমরা করতে যাচ্ছি। তো রাজ্যবাসীর প্রতি এই বার্তা রইল, শান্তির বার্তা রইল, প্রতিহিংসা দাবানল থেকে মুক্ত হয়ে হরিনাম সংকীর্তনে মেতে উঠুন। জয় চৈতন্য মহাপ্রভু কি জয়।
Bureau report, Search India TNN.